বিয়ে বাড়ির আস্ত মুরগি ডালা এখন অফার প্রাইসের সাথে ২৮০ টাকায় টাব কেকের মেলা, এরকম ঝড়ো অফার নিয়ে থাকছে আজকের ব্লগ। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে তোমাদেরকে দেখাবো বিয়ে বাড়ির ডালা সাথে আরো মজার মজার টাব কেক। একটা পেজেই তোমরা সব ধরনের খাবার পেয়ে যাবা। সো জাহারাস কিচেনের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এই নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়ে চলছে জাহারাস কিচেনের ওয়েডিং সিজন অফার, যেখানে টাব কেকের মেলা থাকবে, কেক লাভার্সদের জন্য আরো বিভিন্ন ফ্লেভারের কেক থাকবে, সাথে বিয়ে বাড়ির ডালার অফার থাকবে। তো এখানে চারজনের একটা ডালা আছে যেটার প্রাইস হচ্ছে 1500 টাকা, বাট এখন নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়ে তাদের ঝড়ো অফারে মাত্র 1200 টাকায় পেয়ে যাবা। চারজন ফ্রেন্ড মিলে অর্ডার করতে পারবে, জনপ্রতি 300 টাকা করে পড়তেছে। সাথে চারজন ফ্যামিলি মেম্বার্স থাকলে তারাও কিন্তু এই বিয়েবাড়ির খাবার এখন ঘরে বসেই অর্ডার করতে পারবে। জাহারাস কিচেন কিন্তু পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকে, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। সো আমরা প্রথমে হচ্ছে চারজনের ডালাটা খেলাম। চারজনের ডালার মধ্যে থাকবে পোলাও, সাথে চারটা কাবাব, সাথে চারটা ডিম, আস্ত মুরগির রোস্ট আর সাথে সালাদ থাকবে। তো এই পুরো বিয়েবাড়ির ডালাটা হচ্ছে চারজনের জন্য, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তো এখানে ডালার মধ্যে পোলাওটা যেটা ছিল, পোলাওটা একদম ঝরঝরা ছিল, সাথে যে কাবাবটা ছিল কাবাবটাও বেশ মজা ছিল। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই রোস্টটা, মানে এই আস্ত মুরগির রোস্টটা সব থেকে বেশি মজা ছিল। স্পেশালি রোস্টের যে গ্রেভিটা দেয়, তাদের এই রোস্টের ঝোল বা গ্রেভিটা যেটা, এটা একদম ডিফারেন্ট টেস্ট হয়, মানে একদম অন্যরকম হয়। রোস্টটা আমি বলবো পুরো বিয়ে বাড়ির টেস্ট, মানে কোনো অংশে কম না, খুবই মজার। তো যারা চারজনের ডালা অর্ডার করতে চাচ্ছ তারা কিন্তু বাজেট ফ্রেন্ডলি ডালা অর্ডার করতে পারবে জাহারাস কিচেনে মাত্র 1200 টাকা অফার প্রাইসে, দ্রুত নিয়ে নাও। তো এখন হচ্ছে আমরা টাব কেকগুলো ট্রাই করবো। এখানে নর্মাল টাব কেকও আছে, প্রিমিয়াম ফ্লেভারের টাব কেকও আছে। তো প্রিমিয়াম ফ্লেভার থেকে আমরা মাড কেকটা খাবো। মাড কেকের রেগুলার প্রাইস হচ্ছে 450 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 350 টাকা। 350 টাকায় এরকম একটা প্রিমিয়াম মাড কেক খাওয়ার পর মনে হবে যে আমার টাকাটা পুরো উসুল। এইটা যে কি পরিমাণ মজা মাড কেকটা, মানে আমি যত মাড কেক খাইছি one of the best mud cake এটা, এত বেশি মজার ছিল, এক বসায় পুরোটা খেয়ে ফেলবা। আর 350 টাকা মনে হবে মানে টাকা পুরো উসুল খাওয়ার পর, এত বেশি মজা ছিল এটা টেস্ট, এটা তোমরা মাস্ট অর্ডার করবা, মাত্র 350 টাকা। দেন আরেকটা মাস্ট have cake, সেটা হচ্ছে ড্রিম কেক। এইটা তোমরা মাত্র 350 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ, 450 টাকা রেগুলার প্রাইস। আর ড্রিম কেক যারা এখনো ট্রাই করো নাই তাদের বলবো মাস্ট একবার হলেও ট্রাই করে দেখতে পারো, এত বেশি মজার, মানে 350 টাকা একদম উসুল। যারা কেক লাভার আছো তাদের জন্য আমি বলবো ড্রিম কেক আর মাড কেকটা অবশ্যই অবশ্যই ট্রাই করবা। তো এরপর হচ্ছে রসমালাই টাব কেকটা খাচ্ছি, এটার প্রাইসও কিন্তু রেগুলার প্রাইস 450 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 350 টাকায় পেয়ে যাবা। 350 টাকা রসমালাই কেকটা খাওয়ার পর যদি তোমাদের মনে হয় যে 350 টাকা জলে গেল, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দিব 350 টাকা। এটা জাস্ট একবার অর্ডার করে খাও, তোমরা নিজেরাই রিভিউ দিবা, এত বেশি মজা এই রসমালাই টাব কেকটা। এরপর হচ্ছে আরেকটা premium red velvet tub cake খাবো, যেটার প্রাইস হচ্ছে 450 টাকা রেগুলার, এখন অফার প্রাইসে 350 টাকা। এটা একদম ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে করা, এটাও খুবই খুবই মজার। মানে এই 4-5টা কেক যেগুলো মানে না খেলে পুরাই মিস, জাহারাস কিচেনের best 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 tub cake, 350 টাকা একদম বেস্ট ডিল।
এরপর হচ্ছে বাটার স্কচ টাব কেকটা, এটাও অনেক অনেক বেশি মজার, এটাও 350 টাকা অফার প্রাইসে পেয়ে যাবা। বাট এই বাটার স্কচ থেকে ওই চারটা অনেক বেশি মজার ছিল। তো এরপর হচ্ছে নর্মাল যে টাব কেকগুলো আছে, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 350 টাকা, এখন অফার প্রাইসে 280 টাকায় পেয়ে যাবা। এখানে যে ব্লুবেরি টাব কেকটা আছে, এটাও খুবই মজার। যারা একটু নর্মাল টাব কেকের মধ্যে চাচ্ছ, 280 টাকায় এগুলো নিতে পারবা। ব্লুবেরি টাব কেকটা খুবই মজার ছিল। তারপর হচ্ছে আমরা চকলেট টাব কেকটা খাবো। এই চকলেট টাব কেকটাও বেশ ভালো ছিল। যারা চকলেট ফ্লেভার পছন্দ করো, তারা চকলেট ফ্লেভার নিতে পারো। এখানে হচ্ছে নর্মাল টাব কেকের মধ্যে প্রত্যেকটাই ভালো, 280 টাকায় পেয়ে যাবা। চকলেট টাব কেকটা আমার কাছে অন্য টাব কেকের থেকে অ্যাভারেজ লাগছে, মানে চকলেট টাব কেকটা একটু কম মজা লাগছে, বাট ব্লুবেরিটা বেশ ভালো ছিল। এরপর হচ্ছে আমরা স্ট্রবেরি টাব কেকটা খাবো। স্ট্রবেরি টাব কেকটাও বেশ মজা লাগছে। আমার কাছে চকলেট টাব কেকটা বাদে সবগুলো টাব কেকই ভালো লাগছে, বাট প্রিমিয়াম যেগুলা ওগুলা সব থেকে বেশি মজার ছিল, 350 টাকা অফারে যেগুলা। তো এরপর হচ্ছে আমরা লেমন ফ্লেভার টাব কেকটা খাবো। লেমন ফ্লেভারটাও সেম 350 টাকা রেগুলার প্রাইস, এখন অফার প্রাইসে 280 টাকায় পেয়ে যাচ্ছ। তোমরা দেখো, জাস্ট 300 টাকার মধ্যেই কিন্তু তোমরা টাব কেক খেতে পারছো। এখানে লেমন ফ্লেভার টাব কেকটাও বেশ মজা, যার যে ফ্লেভারটা ভালো লাগবে সে সেটাই অর্ডার করবা। বাট আমার কাছে হাইলি রেকমেন্ড থাকবে ড্রিম কেক, মাড কেক, সাথে রসমালাইটা আর রেড ভেলভেটটা। এই চারটা মাস্ট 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 ট্রাই করবা। মানে তোমাদের পছন্দ না হলে আমি টাকা দিয়ে দিব, এরকম একটা গ্যারান্টি দিচ্ছি, এত মজার ছিল। দেন লাস্টলি হচ্ছে ব্রাউনি লাভার্সদের জন্য ব্রাউনি বক্স, যেটা 6 পিসের প্রাইস থাকবে 400 টাকা। সো যারা ব্রাউনি পছন্দ করো তারা এটা নিতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.